আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। আজকে অত্যন্ত জটিল এবং কঠিন সমস্যার সমাধান কোরআন সুন্নাহর তথ্য থেকে এবং সালাফে সালেহিনদের ফর্মুলা অনুযায়ী যেটা হতে পারে, যেটা বিশুদ্ধ আর যেটা ছাড়া অনেক সময় মানুষ ঈমান নষ্ট করে চলে আসে জাদুকরদের কাছে গিয়ে, পেশাদারির কাছে গিয়ে। এমনকি এখন অনেকেই আবার কোরআন সুন্নাহর দোহাই দিয়ে, সালাফদের নীতি অনুসরণ দোহাই দিয়ে তারাও অনেক জিনিস সেখানে জড়িয়ে দেয়। একজন বলছে যে জিন হাজির করতে হবে, বোতলে ঢুকাইতে হবে, আরেকজন তাকে কষ্ট দিতে হবে, আরেকজন তাকে প্রহার করতেছে। এগুলো তো কোনো সঠিক পদ্ধতি নয়। আরেকজন বলছে এগারো দিন কথা না বলতে থাকতে হবে, ওটা হলো ওর নির্দেশ অনুযায়ী। ওই যে নির্দেশটা মানলো আল্লাহ ছাড়া, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেন এটা তো আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধিত্ব হিসাবে। আপনি এক তিল পরিমাণ একটা কথা থেকে বিরত থাকবেন, কথা থেকে বিরত থাকা এটাও তো সিয়াম। ওই যে কোরআনুল কারীমের মধ্যে মারিয়াম আলাইহিস সালাম এটা ছিল না যে ফলান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আজকের দিনে আর কোনো মানুষের সাথে কথা বলবো না, মাত্র একদিন। এখানে এগারো দিন কথা বলার থেকে কি করে নিষেধাজ্ঞা জারি করে রাখে, বলছে এর ভিতরে কথা বললে আর সে যাবে না। এই যে ডিমান্ড করলো, এটা তো শর্ত, তার শর্তটা যে মেনে নিলেন, এটা হলো তার এবাদত করা। এগুলো তো আমরা জানি না। এবাদত শুধুমাত্র ওই যে আপনার সেজদা দেওয়ার নাম তো নয়। আদি ইবনে হাতিম যখন বললেন যে আমিও তো খ্রিস্টান ছিলাম, তো তাদেরকে তো এবাদত করতে দেখি নাই, গায়রুল্লাহকে রব বানাইতে দেখি নাই, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারা হালালকে হারাম আর হারামকে হালাল ঘোষণা দিলে ওটা কি মানতে দেখো নাই? বলে হ্যাঁ তা তো দেখছি। বলে এটাই হলো তিলকা ইবাদাতুহুম, এটাই তাদের ইবাদত। তাইলে অত্যন্ত জরুরি বিষয় যে সঠিক পদ্ধতি অনুযায়ী মানুষকে ঝাড়ফুঁকের কথা এগুলো বলে দেওয়া হবে। আসুন মূল পয়েন্টের দিকে আমরা চলে যাই। এক এক করে সাতটি সেখানে পয়েন্ট আছে। সর্বপ্রথম হলো যে আপনি আউযুবিল্লাহ পুরা এবং বিসমিল্লাহ পুরা পড়ে বলবেন ওয়া আলকি মা ফি ইয়ামিনিক তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইউফলিহু সাহিরু হাইসু আতা। এটা হলো সূরা তাহা এর উনসত্তর নম্বর আয়াত, এর সাতবার সাতবার পড়বেন। তারপরে আয়াতুল কুরসি সূরা বাকারার দুইশো পঞ্চান্ন, এটা তো সবাই জানে, এটাও সাতবার পড়বেন। তারপরে সূরা বাকারার শেষ দুই আয়াত আমানা রাসূল থেকে, এটাও সাতবার পড়বেন। তারপরে বলবেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম, এটাও সাতবার পড়বেন। এটা সূরা আল ইমরান আঠারো নম্বর আয়াত। তারপরে বিসমিল্লাহ তিনবার বলে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা তাজিদু ওয়া তুহাযির, যদি অন্য কেউ হয় তার জন্য, আর নিজে হলে আজিদু ওয়া হাযির, এটা সাতবার বলবেন। আর এরপরে বলবেন তিনবার অথবা সাতবার আল্লাহুম্মা শফিনি মিন কুল্লি সাহর, আল্লাহুম্মা শফিনি মিন কুল্লি সাহর, আল্লাহুম্মা শফিনি মিন কুল্লি সাহর। এইভাবে করে আল্লাহ আপনি আমাকে সব ধরনের জাদু থেকে শিফা দান করেন। আল্লাহু আকবার। এইভাবে এটা হলো ঝাড়ফুঁকের জন্য এটাই যথেষ্ট। আর মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই যে জাদুকর যারা, এদের সম্পর্কে বলছেন লা ইউফলিহুন, জাদুকর যারা এরা সফল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা you you নাহলের একশো ষোলো নম্বর আয়াতে বলছেন, আবার সূরা ইউনুসের গিয়ে সাতাত্তর নম্বর আয়াতে বলছেন ওয়ালা ইউফলিহুস সাহিরুন, এই জাদুকররা সফল কাম হবে না। আল্লাহু আকবার।
সূরা নাহলের একশো ষোলোতে বলছেন লা ইউফলিহুন, তারা কশিনকালেও সফল হবে না। ইমাম শানকিতি রাহিমাহুল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সফল কাম হবে না বলে যে লা ইউফলিহুন এবং ওলা ইউফলিহ বলছেন, এর অর্থ হলো এরা এটা কুফরি বুঝাইছেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তো এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জাদুকরকেই এখানে ইঙ্গিতে বললেন কাফির। আর সূরা বাকারার যে বলছেন ওমা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাস আস-সিহর, তাইলে জাদুকর মানে হলো কাফির আর জাদুর কাজ হলো কুফরি। এবং হাদিসে আসছে হাদ্দুস সাহিরি দরবাতুন বিসাইফ, এই জাদুকরের শাস্তি হলো এক আঘাতে তরবারি দিয়ে তার গর্দান উড়িয়ে দেওয়া। তো অতএব আসুন ওই জন্য জাদুকরের কাছে না যাওয়া, এবং এমনকি জাদু ছুটানোর জন্য যে জাদু করা যেটা, ওটাও কিন্তু অবশ্য অবশ্যই সেটাও কুফরি। কেননা এক বাক্যে আপনারা শুনছেন যে আল্লাহ রব্বুল আলামিন জাদুর কাজ যারাই করে তাদেরকে এই বিধানে মহান রব্বুল আলামিন আরোপ করেছেন, তাদেরকে আখ্যা দিয়েছেন। অতএব জাদু দিয়ে জাদু তোলা এটাও হারাম, আর জাদু করা এটাও হারাম, এবং এই দুইটা হলো কুফরি কাজ। এর বিপরীতে এটা হলো ঝাড়ফুঁক শরিয়া সম্মত, এটা অবশ্যই নিজেরাই করবেন। সর্বোত্তম হলো এটা যে নিজেই নিজে করা। নিজের পেটে ব্যথা হলে আপনিই বুঝেন তো কষ্ট কত, আপনি ঔষধটা খাবেন কত একনিষ্ঠতার সাথে গুরুত্ব সহকারে, অন্যদের দিক দিয়ে কি বুঝাবেন, যেমন আপনার পেটের ব্যথা তারা বুঝবে না, ঠিক আপনার মতো দরদ নিয়ে তারা পড়বেও না। এই জন্য একবারে না হয় একাধিকবার করেন, তারপরে স্বাভাবিকভাবে না হয় সাতটা বড়ি পাতা নিয়ে পিষে সেখানে ফু দিয়ে কিছু অংশ পান করেন, কিছু অংশ গোসল করেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ পাক জাদু হোক, তারপরে আপনার কালো জাদু হোক, তারপরে আপনার ওই আরো কত কিছু হোক, যেগুলো হলো বাঁধ, অগ্নিবান্ধ হোক, আপনার বদনজর হোক, সবগুলোই একেবারেই মহান রব্বুল আলামিন সেগুলোকে বানচাল করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তার নিজ গুণে শিফা কামিলা আজেলা দান করবেন। মহান রব্বুল আলামিন সকল রোগাক্রান্ত মানুষকে যেন তিনি পূর্ণ শিফা দান করেন এবং আমাদেরকে সব সবচেয়ে বড় রোগ মনে করতে হবে আকীদার রোগ, শিরিকের রোগ, বেদাতের রোগ, সেগুলো থেকে মুসলিম সমাজকে রক্ষা করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।